শুরুতেই থাকছে কাপ্তাইয়ে প্রকাশ্যে যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা। এবারে জানিয়ে দিব যারা গণহত্যায় জড়িত ছিল তাদের বিএনপিতে নেওয়া হবে না বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুলের। আরও জানাবো জাহাজে হত্যার ঘটনায় শিল্প মন্ত্রণালয়ের তদন্ত কমিটি গঠন। এদিকে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর ঘটনায় পাঁচ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। আরও জানাবো সতেরো বছর পর কারামুক্ত হলেন বিএনপি নেতা পিন্টু। সব শেষে জানিয়ে দিব তিন জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে সিপিবি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কাপ্তাইয়ে প্রকাশ্যে যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা। রাঙামাটির কাপ্তাই উপজেলায় যুবলীগের এক নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে। গতকাল সোমবার রাতে উপজেলার রাইখালী ইউনিয়নের বালুখালী এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত যুবলীগ নেতার নাম মোহাম্মদ ওবায়েদ উল্লাহ। তিনি রাইখালী ইউনিয়ন যুবলীগের সহসভাপতি ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাত সাড়ে দশটার দিকে কারিগরপাড়া বাজার থেকে তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বালুখালীর বাড়িতে যাচ্ছিলেন ওবায়েদ। গ্রামের কাছাকাছি পৌঁছালে কয়েকজন দুর্বৃত্ত তার গতিরোধ করে। পরে কিছু বুঝে ওঠার আগেই এলোপাতাড়ি কোপাতে থাকে। এতে যুবলীগ নেতা ওবায়েদ গুরুতর আহত হন। খবর পেয়ে এলাকার লোকজন ছুটে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওবায়েদকে মৃত ঘোষণা করেন। রাইখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান কামাল প্রথম আলোকে বলেন, ওবায়েদ উল্লাহ নামের যুবলীগ নেতাকে গতকাল রাতে দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজে নেওয়ার পর মৃত্যু হয়। যারা গণহত্যায় জড়িত ছিল তাদের বিএনপিতে নেওয়া হবে না বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুলের। গণহত্যাকারী সন্ত্রাসীদের বিএনপিতে কোনো ঠাঁই নাই উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দলীয়ভাবে নির্দেশনা দেওয়া আছে যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের বিএনপিতে নেওয়া হবে না। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে মহাসচিবের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সারা দেশে বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতারা বিএনপিতে যোগদান করছেন। এ বিষয়ে জানতে চাইলে বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, এটা আমার জানা নাই, তবে আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশ দেওয়া আছে যারা সন্ত্রাসী, গণহত্যা ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিল তাদের কাউকে বিএনপিতে নেওয়া হবে না। দেশের দুর্নীতি ও ফেসিবাদ থেকে উত্তরণের উপায় জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, এর জন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে, জনগণের শাসনকে স্থাপিত করতে হবে, জনগণের যে নির্বাচিত পার্লামেন্ট সে পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে। এছাড়া অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নেই। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি মমিনুল হক বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী, আনসারুল হক, জেলা বিএনপির কোষাধ্যক্ষ শরীফুল ইসলাম শরীফ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক তারেক আদনান, জেলা ছাত্রদলের সভাপতি কায়েস প্রমুখ। জাহাজে হত্যার ঘটনায় শিল্প মন্ত্রণালয়ের তদন্ত কমিটি গঠন। চাঁদপুরের হরিণা ফেরিঘাটের কাছে সার বোঝাই এমবি আল বাখেরা জাহাজে আক্রমণ এবং ক্রুদের নির্মমভাবে হত্যা ও আহতদের ঘটনায় চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে শিল্প মন্ত্রণালয়। শিল্প মন্ত্রণালয়ের গঠিত তদন্ত কমিটিতে মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবকে আহ্বায়ক এবং যুগ্ম সচিবকে সদস্য সচিব করা হয়েছে। এই কমিটিকে সংঘটিত হত্যাকাণ্ডের কারণ, ক্ষয়ক্ষতির পরিমাণ এবং দায় দায়িত্ব নিরূপণ অনুরূপ নৌ দুর্ঘটনা রোধে ভবিষ্যতে করণীয় নির্ধারণপূর্বক সুস্পষ্ট সুপারিশ সহ একটি প্রতিবেদন আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে দাখিলের নির্দেশনা দেওয়া হয়েছে। আজ সোমবার শিল্প মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এই ঘটনায় শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ এবং এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবিও জানানো হয়েছে। চাঁদপুরের হরিণা ফেরিঘাটের পশ্চিমে মেঘনা নদীর পাড়ে মাঝির চর এলাকায় থেমে থাকা একটি জাহাজ থেকে সোমবার বিকাল তিনটার দিকে পাঁচজনের মরদেহ এবং তিনজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। পরে হাসপাতালে দুজন মারা যান। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর ঘটনায় পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ঢাকার আশুলিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মরদেহ পোড়ানোর ঘটনায় সাবেক এক এমপি সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতি বেঞ্চ এ আদেশ দেন। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ অগাস্ট শেখ হাসিনা দেশত্যাগ করে ভারতে পালিয়ে যান। সেদিন ঢাকার আশুলিয়ায় পুলিশ ভ্যানে ছাত্র জনতার লাশ পোড়ানোর অভিযোগ ওঠে। গুলি করে হত্যার পর ভ্যান গাড়িতে উঠিয়ে এরপর লাশ পুড়িয়ে ফেলা হয়। ভ্যানে লাশ তোলার পর সেগুলো পোড়ানোর একাধিক ভিডিও প্রকাশ্যে এলে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। প্রসঙ্গত, গত এগারো সেপ্টেম্বর শিক্ষার্থীদের আন্দোলনে সাভারের আশুলিয়ায় আগুনে পুড়িয়ে ছয়জনকে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ সত্তর জনের বিরুদ্ধে পৃথক দুটি অভিযোগ দায়ের করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার ভিকটিমের পরিবারের পক্ষে অ্যাডভোকেট হুজ্জাতুল ইসলাম খান পৃথক দুটি অভিযোগ দায়ের করেন। আসামিদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তেহাত্তরের খ ধারা অনুসারে আসামিদের বিরুদ্ধে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে।
সতেরো বছর পর কারামুক্ত হলেন বিএনপি নেতা পিন্টু। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন। মঙ্গলবার সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হন। আব্দুস সালাম পিন্টুর কারামুক্তির বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেল। বেলা পৌনে বারোটার দিকে ভেরিফাইড ফেসবুক পেজে বিএনপির মিডিয়া সেল জানায়, রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে সতেরো বছর কারাগারে বন্দী ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু। অবশেষে মঙ্গলবার বেলা এগারোটায় কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পেয়েছেন। এ পোস্টে বেশ কিছু ছবিও দেওয়া হয়েছে, যাতে দেখা যাচ্ছে নেতাকর্মীদের ফুলের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন পিন্টু। এ সময় ছাদ খোলা গাড়িতে মাথা বের করে শুভেচ্ছা গ্রহণ করেন তিনি। তিন জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে সিপিবি। আগামী তিন জানুয়ারি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। ওই দিন বেলা দুইটায় সমাবেশ শুরু হবে। সমাবেশে কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখবেন। সমাবেশ শেষে লাল পতাকার মিছিল নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করবে। সিপিবির কেন্দ্রীয় দপ্তর থেকে জানানো হয়েছে, জুলাই অগাস্ট হত্যাকাণ্ডের দ্রুত বিচার, আহতদের সুচিকিৎসা ও নিহত আহতদের পরিবারের পুনর্বাসন, প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা, বাজার ব্যবস্থার সংস্কার, উৎপাদন খরচ ও নিত্যপণ্যের দাম কমানো, রেশন ও ন্যায্য মূল্যের দোকান চালু, সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, জানমালের নিরাপত্তা নিশ্চিত, দখলদারিত্ব ও চাঁদাবাজি বন্ধ, মুক্তিযুদ্ধ ও ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ, শ্রমিক কৃষক মেহনতি মানুষের দাবি পূরণে কার্যকর ব্যবস্থা গ্রহণ, লুটপাট, সাম্প্রদায়িকতা, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ রুখে দাঁড়ানোর দাবিতে এবং নীতিনিষ্ঠ বাম প্রগতিশীল রাজনীতির পতাকা তলে সমবেত হয়ে আশু দাবি আদায়, স্বৈরাচারী ব্যবস্থার উচ্ছেদ ও ব্যবস্থা বদলের সংগ্রাম এগিয়ে নিতে সমাজতন্ত্রের সংগ্রাম জোরদার করার লক্ষ্যে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে।